কষ্ট আছে,
আবারও 2 লক্ষ টাকা লসে গাড়ি দিবে গাড়ি বাজার বিডি। আর চাবি ঘুরাইতেছে কেমনে দেখেন না, আবার ঘুরান, আবার ঘুরান, আবার এমনি ঘুরান।
কপালে কষ্ট আছে কিন্তু। কেন কেন?
2 লক্ষ টাকা লসে এক্সট্রেইল গাড়ি দিচ্ছে আবারও।
এই কাকা এদিকে আসেন
পর্তায় একটা এক্সট্রেইল গাড়ি, পর্তায়, তাও আবার তেলের গাড়ি।
ভাই, এই গাড়ি বেচা বাদের এদিকে আসেন, এদিকে ঘুরেন, চিল্লান চিল্লান, কি বলতেছেন বলেন।
দেশি মুরগি নাকি? দেশি?
এটা এটা বলেন নাই, এটাকে কি বলছেন?
এই মোরগ না মুরগি?
মুরগি বলেন।
মুরগি দেশি না ভাইয়া? রাইখা দেন না, রাইখা দেন, আমরা খাবো না পরে।
হ্যাঁ এটা দেশি না তো?
দেশি না?
এ মামা, হ্যাঁ সোনালি, আপনি কি সোনালি লাগবে?
সোনালি দেশি না? আচ্ছা ঠিক আছে, না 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 দেশি খাবো।
দেশি খাবেন? আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ওকে। কাপড় চোপড় কেনার সময় খালি বিদেশিটা কিনবো, আর খাওয়ার সময় খালি দেশি।
আচ্ছা শোনেন, গত লাইভে একটা এক্সট্রেইল দেখিয়েছিলাম, হাইব্রিড মুড প্রিমিয়ার, 2 লক্ষ টাকা লস করে।
2 লক্ষ লসে
আমি যেই লস করছি, হাসান ভাই যে আমারে লস খাওয়াইছে, সে আপনারা নিয়ে নিছেন।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা
আজকের এই এক্সট্রেইলটা আমার না, আমাদের হাসান ভাইয়ের এক বড় ভাইয়ের গাড়ি, আমাদের এক বড় ভাইয়ের গাড়ি, তেলের গাড়ি, 13 তেলের নিশানে এক্সট্রেইল নিউ শেপের গাড়ি,
জি, তেলের গাড়ি আজকে গাড়ি দিব কত টাকায়? 22 লক্ষ প্লাস, 23 লাখ টাকার নিচে।
22 লক্ষ প্লাস টাকা। কারণ এই গাড়িটা বেচলে লস হবে, কারণ ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে রাখছি, কিন্তু আমার এখন গচ্ছা যাবে, ঠিক আছে, গচ্ছা যাবে।
তাই। আচ্ছা, এটা আমরা আজকে 23 লাখ টাকার নিচে দিয়ে দিব তেলের এক্সট্রেইল।
জি
যাদের জিপ কেনার ইচ্ছা আছে, গাড়িটা কিন্তু খুবই ভালো, কারণ আমাদের বন্ধুর গাড়ি, আমাদের বড় ভাইয়ের গাড়ি, এবং এই গাড়ির ভিতরে যা দেখতেছেন সবকিছু অরিজিনাল আছে। 4 হুইল ড্রাইভ অপশন, সিট হিটার option আছে, এবং এটা কিন্তু তেলে চালিত গাড়ি। ভাইয়া নিজে ড্রাইভ করছে, ড্রাইভার দিয়ে কখনো চালায় নাই, এবং এটা শুধু ওনার অফিস টু বাসা, বাসা টু অফিস চলছে।
জি,
এবং এই গাড়িটা আজকে দিয়ে দিব 22 লাখ প্লাসে, মানে 23 লাখ টাকার নিচে এক্সট্রেইল। দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
market challenge, market challenge, পার্কিং সেন্সর দেখেন,
হ্যাঁ, পার্কিং সেন্সর সুবিধা আছে, এবং অকটেন দিবেন তেলের একটা এক্সট্রেইল 23 লাখ টাকার নিচে। আমার মনে হয় এখনো আমি ভিডিও করি নাই, সম্ভব না।
কেউ দিতে পারবেন।
23 লাখ টাকার নিচে আপনার তেলের এক্সট্রেইল, আপনার হাইব্রিড কিনতে পারবেন এরকম দামে, বাট তেলের গাড়ি কিন্তু এই প্রাইসে পাওয়া সম্ভব না।
দেখেন, দেখাবো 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 দেখাবো,
দেখি দেখি কি আছে ভিতরে। এক্সট্রা একটা চাকা আছে, এটা বোধহয় ইউজ করা হয় নাই। যারা গাড়িটা কিনবেন এই চাকাটাও পাবেন। অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস বা এলপিজি হয় নাই। এবং এই গাড়ির papers up to date.
up to date যাই আছে আছে ইনশাল্লাহ, ভালোই আছে।
আচ্ছা,
তবে এই গাড়িটা লস হবে, মানে লস মানে ধরেন 22 লাখ সামথিং টাকায় একটা এক্সট্রেইল, মানে এটা ভাবতে পারেন নিউ শেপের এটা।
এবং এই গাড়িটা কিন্তু যে চালাবেন আপনি, কিন্তু হাইব্রিড গাড়ি যারা চালায় তাদের থেকে দীর্ঘদিন বেশি আপনি গাড়িটা চালাতে পারবেন।
হ্যাঁ জি,
আপনারা জানেন যে তেলের গাড়ির একটু ডিমান্ড বেশি, গাড়িটাতে প্রজেকশন লাইট আছে, এবং এই গাড়িটাতে 360 ক্যামেরাও আছে। এই যে দেখেন ক্যামেরা নিশানের নিচে, দেখছেন তো?
আসেন এদিকে আসেন।
আমার যেটা ধারণা যে 23 লাখ টাকার নিচে যেহেতু ভাইয়া এক্সট্রেইলটা দিয়ে দিলেন তেলের গাড়ি, সো কাস্টমারদের ঈদের খুশি এবার ডাবল, কি বলেন?
সবাইকে ডাবল খুশি করে দিচ্ছেন, আমাকে একটু খুশি করে দেন।
হ্যাঁ, আপনারা খুশি করবো। আজকে তো লাইভ আরো আছে, অন্য গাড়িতে খুশি করবো, এইটা কাস্টমারদেরকে জিতাই দেই। এই গাড়িটা আজকে 22,90,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, ইয়েস,
22 লাখ 90 তেলের এক্সট্রেইল।
22,90,000 টাকা নিশান এক্সট্রেইল, তেলের গাড়ি।
ঠিক আছে, বাচ্চাদের মতো করলেন খুশিতে,
দেখ না, এটা মার্কেট চ্যালেঞ্জ। খুশিতে বলতে লস করতে মাঝে মাঝে ভাল লাগে, কেন জানেন?
ভাল লাগে। আচ্ছা
কারণ যদি কেউ ধরেন জিতে গেল, আমি একটু হয়তো লস খাইলাম, বাট তার তো ভাল লাগবে। আর বিজনেস মানে লাভ লস থাকবেই, সো এটাতে লস হচ্ছে, বাট কোনো না কোনোটা থেকে তো লাভ করছি আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ নামেন আপনি, হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ দিবে ইনশাল্লাহ, আল্লাহ দিবে। এটা কি দেখছেন সাইডে লেদার?
তাহলে তেলের এক্সট্রেইল যারা খুঁজতেছেন হাইব্রিডের দামে, হাইব্রিডের দামেই কিন্তু তেলের গাড়ি।
আসেন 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 আসেন।
এটা কিন্তু আপনার পিছনে আপনার এসি ভেন্ট আছে, রেয়ারে এসি ভেন্ট আছে। যেই দামে আজকে এই এক্সট্রেইলটা দিলাম তেলে চালিত। ভাইয়া গাড়ির কন্ডিশন কেমন, ইঞ্জিন কন্ডিশন কেমন?
একজন লিখছে কি জানেন, Hasan bro call me please.
হ্যাঁ আপনি কোথায় দেখলেন?
ওই যে
হ্যাঁ একজন লিখছে Hasan bro call me please, ইনশাল্লাহ কম করব।
সামনে যাও, তুমি এখানে দাঁড়ায় আছো কেন?
সো দেখেন, সো এই গাড়িটা আমরা আজকে 22,90,000 টাকা দিলাম শুধুমাত্র আপনাদেরকে খুশি করার জন্য।
বকা দিব কিন্তু। মার্কেট চ্যালেঞ্জ, এই এক্সট্রেইল তেলের 13-র গাড়ি যদি এই দামে কেউ দিতে পারে নিয়ে নেন।
22 লক্ষ 90 প্লাস ফিক্সড, এটা কিন্তু আর দামাদামি করা যাবে না।
আচ্ছা, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
কাগজপত্র আপ টু ডেট পাবেন। নেক্সট কি দেখাবেন? হ্যাঁ ভাই, যিনি মালিক তিনি তো আপনার পরিচিত, আমার পরিচিত, আমাদের পরিচিত।
আসেন। আচ্ছা, একটা এক নজরে দেখাই দেয়, কারণ যদি এখন সময় কম।
জি
প্রিয়াস আছে কিন্তু আমাদের কাছে 16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 21,50,000 টাকা মালিকানা সহ হাইব্রিড প্রিয়াস গাড়ি, পার্ল কালারের গাড়ি।
আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
মডেল?
মডেল 2016, রেজিস্ট্রেশন 2021, 1800 সিসির হাইব্রিড গাড়ি, পার্ল কালার, 21,50,000 টাকা মালিকানা সহ।
জি
যেটা মালিকানা করে দিব সেই গাড়িটা উচ্চারণ করে দিব, এই গাড়িটা মালিকানা করা সহ।
আচ্ছা আচ্ছা,
সিএইচআর 17 মডেল, 21-এর registration, red wine colour, GLED package. এটার দাম চাচ্ছি আমরা মালিকানা সহ একদম ফিক্স 24,90,000 টাকা ফিক্সড।
24.90 মালিকানা সহ।
জি, আমাদের কাছে এদিকে আর একটা সিএইচআর আছে, 18 মডেল, 24শে জুলাইতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 18 মডেল। জি জি,
এটা 100% জিএলইডি প্যাকেজের গাড়ি, ফুললি ফ্রেশ কন্ডিশন, কয়েক হাজার কিলোমিটার চলছে বাংলাদেশে। এটার একদম 26,90,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 24শে জুলাইতে।
রেজিস্ট্রেশন 2024-এর জুলাই মাসে। আচ্ছা
এদিকে একটা মাজদা এক্সেলা আছে। এই মাজদা এক্সেলাটা 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এই মাজদা এক্সেলাটা বাংলাদেশের সব থেকে এন্টিক একটা মাজদা এক্সেলা। এটাতে সিট পাওয়ার আছে, সিট হিটার আছে, 360 আছে, এটাতে আর কি আছে, আরো অনেক ফিচার, হেডস আপ ডিসপ্লে আছে, ফিচার্স এর কোনো অভাব নাই।
হ্যাঁ, ফিটস, এটাতে ফিচারের অভাব নাই। জি,
25 লাখ টাকা এটার প্রাইস মাজদা এক্সেলা। আমাদের কাছে GT 86 আছে, স্পোর্টস কার, যেটা one and only one piece এই মুহূর্তে, 14 মডেল জিটি 86, খুবই ফ্রেশ কন্ডিশনের টয়োটা GT 86।
খুবই ফ্রেশ কন্ডিশনের।
এবং এইটা ডিফারেন্ট এবং এটা খুবই মানে অ্যাট্রাকটিভ, যেটার দাম দিয়েছি আমরা অনলি কত কি 34, 36,90,000 টাকা।
34 না কত বল, সরি 36.90।
এদিকে একটা অডি আছে, Audi Q5,
Audi Q5 না, এটা Audi A6।
Audi S6, Q5 একটু আগে দেখাইছি।
হ্যাঁ জি, sunroof সহ।
অডি A6 2014 মডেল, 14 মডেল, সানরুফ সহ এস লাইনের গাড়ি, এটা ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা এটার প্রাইস দিয়েছে আমরা 43 লাখ টাকা মালিকানা সহ।
আচ্ছা
অডি A6 sunroof সহ গাড়ি 43 লাখ টাকা মালিকানা সহ ভাইয়া। বাট আজকের আরো গাড়ি আছে, পরের লাইভে দেখাচ্ছি, চলুন বাইরে চলেন।
জি, ওকে।
আর আজকের মেইন গাড়ি হচ্ছে নিশান এক্সট্রাইল। এটা দামও কম, গাড়িও ভালো, 22,90,000 টাকা 13 তেলের এক্সট্রাইল, যেটা বেচলে গাড়ি বাজার বিডি 2 লক্ষ টাকা লস হবে।
22,90,000 টাকায় 13 তেলের গাড়ি।
তারপরও শুধুমাত্র আপনাদের জন্য ঈদ উপলক্ষে এটা স্পেশাল গিফট, ঠিক আছে?
জি, ঠিকানা বলে দেন,
এবার ঈদে কোনো ক্যাম্পেইন করছি না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে আছে আমার সার্ভিস সেন্টার নিয়ে। সো যেহেতু আমরা কোনো ক্যাম্পেইন করতে পারছি না, that's why গাড়ি দিয়ে ছাড় দিয়ে দিচ্ছি।
গাড়িতেই ছাড় দিয়ে দিব।
আর ভিটস তো আছে, ভিটস কিন্তু কথা চলতেছে।
ঠিকানা বলে দেন। ঠিকানা তো 9,50,000 টাকা বলে দেওয়া হয়েছে।
ঢাকা বনানী, বনানী যে থানা আছে থানার পাশেই পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ির শোরুম, গাড়ি বাজার বিডি, হাউস নম্বর 16, রোড নম্বর 4, ব্লক F, গাড়ি বাজার বিডি।
Don't miss, এবার মিস করলে যে এক্সট্রেল তেলের গাড়ি আপনাকে 22,90,000 টাকায় কেউ দিবে না, কেউ দিবে না।
এবং আর সামনে গাড়ি বাজার বিডিতে এক্সেল খুব কম আসবে, এটা বলে রাখি
অনেক অনেক ভালো প্রাইসে আজকে আমরা গাড়ি দিচ্ছি। সো দেরি না করে এখনই ফোন দেন, ইনশাল্লাহ আপনাদের ঈদের আগে একটা ভালো প্রাইসে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি। Thank ইউ সবাইকে, নেক্সট লাইভে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালাম।